এই যিলহজ্জ মাসের 10 দিনের আমলের এতটাই মর্যাদা, দুনিয়াতে আপনি অন্য যতদিন ইবাদত করেন, যত আমল করেন, মর্যাদার দিক দিয়ে এই 10 দিনকে আল্লাহ বেশি দিয়েছেন, সুবহানাল্লাহ। যদিও আমরা জানি যে রমাদান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর মর্যাদা অনেক বেশি, এটা হচ্ছে বিশেষ করে রাতের মর্যাদা। তবে আপনি যদি দিনের ক্ষেত্রে হিসাব করেন, তাহলে এই যিলহজ্জ মাসের প্রথম 10 দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, সুবহানাল্লাহ। এর মৌলিক বেশ কয়েকটি কারণ রয়েছে। কারণ এই মাসে মানুষেরা হজ করে, এই মাসে কোরবানির বিধান রয়েছে, এই মাসে আরাফার দিন রয়েছে। আর এই 10 দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষকে ক্ষমা করেন, যত মানুষের প্রতি রহম বর্ষণ করে, অন্য কোনো সময় আল্লাহ এত কিছু মানুষের প্রতি রহম বর্ষণ করেন না, সুবহানাল্লাহ। তো এই জন্য যিলহজ্জ মাস আসার পূর্বে আমাদের জানা উচিত যে আমরা কি কি করব। হয়তো বা আর 4 দিন পরেই বা 5 দিন পরে যিলহজ্জ মাস শুরু হয়ে যাবে।